তো যারা তোমরা 2025 সালের SSC পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের পরীক্ষা একেবারেই তোমাদের দোরগোড়ায়, তোমাদের জন্য শুভেচ্ছা রইল। শেষ মুহূর্তে তোমরা যে প্রস্তুতি নেবে, আমি বলবো যে অবশ্যই তোমাদের প্রস্তুতি সবার ভালো হয়েছে। এখন তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড এটা অবশ্যই ফটোকপি করে এক সেট তোমাদের কাছে রাখবে এবং তোমরা তোমাদের মূল কপি নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করবে অবশ্যই। এবং পরীক্ষার হলে প্রবেশের ক্ষেত্রে তোমরা সবাই তোমাদের অ্যাডমিট কার্ডের পিছনের অংশে যে নিয়মকানুনগুলো দেওয়া আছে, আমি তোমাদের কাছে বলবো যে তোমরা অবশ্যই ওই নিয়মাবলীগুলো একবার পড়ে নিবে, দেখে নিবে। আর তোমাদের পরীক্ষার জন্য সাধারণত পরীক্ষার হলে আমরা দেখি আমাদের শিক্ষার্থীরা তারা নতুন কলম অনেকে ব্যবহার করে, যেটা তোমাদের লেখার স্পিড বা গতি কমিয়ে দেয়। তো তোমরা এক্ষেত্রে তোমরা কয়েকটা কলম স্বাভাবিকভাবে, যেমন তুমি হয়তো কিছু লিখেছ বা ওই রকম কয়েকটা কলম, দুইটা বা তিনটা কলম সাথে রাখবে। এবং তোমাদের প্রয়োজনীয় পরীক্ষার জন্য আসলে তোমাদের স্কেল, তোমাদের যদি পেন্সিল, রাবার, তোমরা এগুলো যেগুলো আছে তোমরা এগুলো ব্যবহার করবে। এগুলো তোমরা অবশ্যই আগে থেকে গুছিয়ে রাখবে, কারণ তোমার পরীক্ষার হলের যাওয়ার আগে তোমার যে কাজগুলো, এগুলো আমি মনে করি যে তোমরা এখনই এগুলো গোছায় রাখবে। তাহলে এটা সুবিধা কি, পরীক্ষার দিন তোমার মাথায় অনেকটা টেনশন কম থাকবে। তুমি যেই সাবজেক্ট পরীক্ষা তোমার যেই দিন রুটিনে অবশ্যই তোমাদের পড়ার টেবিলের সাথে তোমার রুটিনটা তোমরা অবশ্যই রাখবে, যেন রুটিন দেখে তোমার যে সাবজেক্ট পরীক্ষা এবং পরীক্ষার আগে তোমাদের যে বিরতি থাকে, যে গ্যাপ থাকে, ওই গ্যাপ অনুযায়ী প্রস্তুতি নিতে পারো। এখন তোমার যে শেষ প্রস্তুতি সেটা হচ্ছে তোমরা একেবারে কি ওয়ার্ডগুলো, অর্থাৎ যেগুলো একেবারে গুরুত্বপূর্ণ, তোমরা ওগুলোকে বারবার একটু রিভাইজ দেওয়া। এবং যেটা তোমার কাছে মনে হয় যে তুমি এটা মুখস্থ হবে না, আমি বলবো যে ওগুলো ক্ষেত্রে তোমরা কি করবে, অত একবার দেখে নিবে, কিন্তু যেটা তোমার মুখস্থ আছে আগে থেকে ওটা আবার রিভাইজ দিবে। কারণ এখন তুমি নতুন করে কোনো কিছু পড়ার বা প্রস্তুতি নেওয়ার আসলে সময় নেই এবং তুমি ওই পর্যাপ্ত সময় পাবেও না। তো তোমরা যদি এইভাবে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে এবং পরীক্ষায় তোমরা সবাই ভালো করবে। তোমাদের সফলতা কামনা করি। আর যেটা তোমাদের যেমন ম্যাথের যে বিষয়গুলো আছে, এগুলোর ক্ষেত্রে অবশ্যই তোমাদের ক্যালকুলেটর ব্যবহার করা। তো ক্যালকুলেটর যাদের আছে তোমরা ক্যালকুলেটর সাথে মানে তোমাদের রাখবে, এটা তোমরা নিতে পারবে এই বিষয়গুলো। এবং পরীক্ষার হলে তোমাদের যে করণীয় বিষয়গুলো থাকবে, OMR form যে তোমরা পূরণ করবে পরীক্ষার খাতার উপরের অংশ, এখানে তোমরা নির্ভুলভাবে প্রমাণ করবে, অবশ্যই পূরণ করবে। কারণ এখানে তোমার তাড়াহুড়ো করার কিছু নেই, তোমরা সুন্দরভাবে ধীর স্থিরভাবে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, তোমার বিভাগ, পাশাপাশি তোমার সেট, কোন সেট তুমি পরীক্ষা দিচ্ছ, এই বিষয়গুলো তোমরা অবশ্যই বিষয় কোড এগুলো যদি তোমরা সঠিকভাবে নির্ভুলভাবে না পূরণ না করো, এটাও তোমাদের জন্য একটা টেনশনের কারণ হতে পারে। তো তোমরা এগুলো অবশ্যই সুন্দর নির্ভুলভাবে প্রমাণ পূরণ করবে, এই বিষয়গুলো তুমি মাথায় রাখবে। তো আশা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হোক, তোমরা সবাই সুন্দরভাবে পরীক্ষা দাও, সুস্থভাবে পরীক্ষা দাও। তোমাদের সুস্থতা কামনা করছি, সফলতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ।